এই সরো, এদিকে আসো, সামনে আসো।
মা গো,
অসভ্য ছেলে কোথাকার! তোমার 82 টাকা আমি প্রত্যেকদিন ফকিরকে দেই, তোমার টাকা আমি নিব না? অসভ্য বর্বর কোথাকার!
আপনাকে সন্দেহ হয়েছিল, বাইসা গেলেন খালি চাল পরে খাইলে রক্ত বমি হয়ে মরতো সব কয়টা।
সরো, কোথা থেকে পাগল ছাগল এনে এটা পুরো একটা বস্তি বাড়ি বানিয়ে ফেলেছে।
পাগল না, খুব সাদা সিধা পোলা, এই জন্য এরকম ভাবে বলতে পারছে। ব্যাপার কি, নতুন জামাই কই?
ড্যাড, ওর আসার কি দরকার? আমরা খেয়ে নিই, পরে ও খেয়ে নেবে।
এই এটা কি ধরনের কথা? হ্যাঁ, আরে নতুন জামাই, বাড়ির জামাই সে একলা খাবে আর আমরা একসাথে খাবো, এটা হয় নাকি কখনো?
একদম চুপ করো, আর একবারও নতুন জামাই নতুন জামাই করবা না, এই শব্দটা আমি শুনতে চাই না। দেখতেছো না কি করতেছে? হ্যাঁ, সহ্য করা সম্ভব? ওর যদি খাবার ইচ্ছা হয় সে হায়াতের সাথে গিয়ে খাবে।
এই এটা কি ধরনের কথা বলতেছো তুমি? আমার মেয়ের জামাই সে হায়াতের সাথে কেন খাবে? এই জামাই, জামাই, আরে ও জব্বার,
কি আব্বা?
আরে খাইবা না তুমি কই?
আমার তো কেউ ডাকেই না, আমি আমুকের লিগে।
কি? আচ্ছা ঠিক আছে, এখন বসো, তাড়াতাড়ি খাওয়া শুরু করো, আসো। আরে এই তুই মাটিতে বসতো কিসের জন্য?
আব্বা জান, আমি গ্রামে থাকতে মাটিতে এরকম আসন পাইতে খাইতাম। আসন পাইতে না খেলে তোমার পেটের ভাত হজমই হয় না।
আরে বাবা রে, এটা হইতেছে শহর, শহরের নিয়ম আলাদা, এখানে মাটিতে বসে খাওয়ান দেয় না, টেবিলে বসে খাইতে হয়। আসো উপরে আসো।
বলেছিলাম যে হায়াতের সাথে খাক, ও ওইখানকার যোগ্য। শুনবে না তো আমার কথা। কি এনেছো দেখেছো? সহ্য করা যায়?
না না আব্বা, মাটিতে বসে না খাইলে মজার মজার খাবারে আমি কোনো মজাই পাবো না।
এই, তুমি যদি আমাদের সাথে খেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ডাইনিং টেবিলে খেতে হবে।
আরে জোরাজোরি করে না বাবা, আসো আসো, টেবিলে বসে খা।
উপরে ওঠো।
টেবিলে বসে আবার মানুষ খায় কেমন, আমি এটাই বুঝি। কি?
টেবিলে উঠতেছো কেন?
আরে টেবিলে বসে না খাইতে কইলো।
এই জন্য তুমি টেবিলের উপরে বসবা, চেয়ারের মধ্যে বসে খাও।
টেবিলে বসে খাইতে মানে বসবা চেয়ারে, খাবার থাকবে টেবিলের উপরে।
এটা কম।
আমরা তো বসে আছি।
কোথেকে আসছে? It's not possible ভাই। আমার মা, ভাতের মতো ওয়াটার আসলো কিভাবে?
হায়াতি, ভাতের মধ্যে পানি কেন? তুমি ভাত রান্না করোনি?
আল্লাহর কিরা আম্মা, আমি কেবল ভাত ডেক দিয়ে নামাইয়ে ধোয়া তোলা ভাত রাইখা আমনে গো বলাইতে গেছি, আমি এরকম দিয়ে।
পানি আসলে কোথা থেকে?
আম্মা, আমি নিছি।
কেন ভাতের মধ্যে পানি দিয়েছো কেন?
কারণ গরম ভাত আমি খাইতে পারি না, এই জন্য গরম ভাতে পানি ঢেলে দিছি।
তোমার পান্তা ভাত খেতে ইচ্ছা করে ভালো কথা, তো তুমি তোমার ভাত যতটুকু খাবা ততটুকুর মধ্যে পানি মিশা। তুমি প্রত্যেকটা মানুষের খাবার নষ্ট করলা কেন?